ওই পাসিয়াদোষ্ঠ বাংলাদেশের জন্য কোন सिद्धांत নিয়েছে আওয়ামী লীগ নামে নৌকা আন্দোলন নামে মুজিববাদী আদর্শ নামে বাংলাদেশে কোন রাজনীতিতে চলতে পারে না ঠিক বঙ্গবন্ধুর আর এখনো পর্যন্ত আওয়ামী লীগের অবস্থান আছে আমরা হুশিয়ালি বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশের সন্ত্রাস করেছে

দীর্ঘ সময় ধরে বাংলাদেশীরা ফ্যাসিবাদ বিরোধী রাজনীতি করেছেন ফ্যাসিবাদের চাকা প্রায় পৃষ্ঠ হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে যাদের দিয়ে জুলাই তা আমাদের oppre ছিল আমরা আমাদের প্রত্যেক সৈনিককে জানাতে চাই আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে এই তাই শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি এর শিবির নয় এই তাই বীর এই তাই

সামনে কোন নির্বাচন হবে না হবে না হবে না সরকারের কাছে সর্বশেষ মেসেজ জানিয়ে দিতে চাই আওয়ামী লীগকে আওয়ামী লীগের কে আইনের হাতে তুলে দিন জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে আওয়ামী লীগ বাংলাদেশে আস্ত থাকবে না আজকের এই সব শেষ ঢাকা সহস আশেপাশের জেলাগুলো থেকে